প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি I one টিভিতে। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার নয় পল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমার সামনে উপস্থিত আছেন নরসিংদী জেলা ছাত্রদলের সাবেক ছাত্রনেতা এবং নরসিংদী সরকারি কলেজের সাবেক ছাত্রদল শাখার সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য এবং তিনি নরসিংদী জেলার বেলাবো উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী। আমরা তার কাছে জানতে চাইব, আমরা জানি এই মুহূর্তে বাংলাদেশের এবং বিশ্বসহ বাংলাদেশের যেখানেই বাংলাদেশের নাগরিক বিশ্বের যেখানেই অবস্থান করছেন সেখানেই রাজনীতি নিয়ে যখনই আলোচনা আসে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসি বাংলা সাক্ষাৎকারকে ঘিরে বাংলাদেশ সহ বিশ্বের সকল জায়গায় ব্যাপক আলোচনা জন্ম নেয় এবং বিএনপি ও বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন সহ সাধারণ জনগণের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনা বিএনপি নেতাকর্মীদের মাঝেও দেখা দিয়েছে উচ্ছ্বাস উদ্দীপনা। আমরা এই বিষয়ে তার কাছে জানতে চাইব যে বিবিসি বাংলা যে ঐতিহাসিক সাক্ষাৎকারটি সেটিকে তিনি কিভাবে দেখছেন, আমরা তার কাছে এই বিষয়ে জানতে চাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে I one টিভির সকল শ্রোতা ও দর্শকবৃন্দকে আমার নরসিংদী জেলা ছাত্রদলের প্লাস জেলা ছাত্রদলের পরিবার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমান আগামী দিনের প্রজন্মের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক। তিনি হলো আমাদের আবেগের জায়গা, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক। দীর্ঘ দেড় যুগের উপরে তিনি বিবিসি সংবাদে সংবাদপত্রের মধ্যে মাধ্যমে আমাদের দেশবাসীকে একটা বার্তা পৌঁছে দিয়েছেন, যে বার্তার মধ্যে তিনি অনেক কিছু উল্লেখ করেছেন, যা আমাদের প্রায় আঠারো কোটি জনগণ ও তরুণ প্রজন্ম সকলে এটা আমরা বুকে গাথা গেঁথে আগামী দেশে দেশকে কিভাবে পরিচালিত করা যায়, এই দেশকে কিভাবে দুর্নীতিবাজ থেকে মুক্ত করা যায়, বিভিন্নভাবে তিনি আমাদেরকে উপদেশমূলক বক্তব্য দিয়েছেন। কিভাবে সংগঠন নীতিমালা, কিভাবে সংগঠনকে বার্তা দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা সাধারণ জনগণে পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে দেশনায়ক তারেক রহমানের এই ফেসিস্ট হাসিনা সরকারের শাসন আমলে প্রায় সতেরো বছর যাবৎ তার কোনো বক্তব্য প্রচারিত করতে স্বৈরাচার হাসিনা সরকার দেয় নাই। চব্বিশের জুলাই আগস্টের স্বৈরাচার হাসিনা মাফিয়া সরকার পতনের পর তিনি বিভিন্নভাবে আমাদের মাঝে নির্দেশনামূলক প্রচার বক্তব্য প্রচার করেছেন। বিবিসি বাংলার মাধ্যমে তিনি আমাদেরকে বিভিন্নভাবে তিনি আমাকে বলে আমাদেরকে বলেছেন, এবার তো সংগঠনের কার্যকলাপ মানুষের সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাধারণ জনগণ, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর জন্য, যে কোনো মূল্যে তাদেরকে মানুষের মধ্যে বিএনপির ধানের শীষে বার্তা পৌঁছে দেওয়ার জন্য সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ তার প্রতিটি বার্তায় আমরা কাজ করে যাব, সেই আহ্বান রেখে আমি তার একত্রিশ দফা কাজ করে যাচ্ছি, সে লক্ষ্যই আমার প্রধান উদ্দেশ্য।
ধন্যবাদ। আপনার কাছে আমি একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই যে দীর্ঘ সতেরো বছর পর এবং স্বৈরাচার হাসিনার পতনের পর বাংলাদেশে বিবিসি বাংলার সাক্ষাৎকার দিয়েছেন, ঐতিহাসিক সাক্ষাৎকার দিয়েছেন। সেই ঐতিহাসিক সাক্ষাৎকারের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এসেছে রাষ্ট্রীয়, তার মধ্যে তিনি সবচেয়ে আমাদের আপনার কাছে আমার প্রশ্ন সেটি হচ্ছে এই যে তিনি বিবিসি সাক্ষাৎকারের মধ্যে একটি বিষয় তুলে ধরেছেন, সেটি হচ্ছে বিএনপির নেতাকর্মী সহ তার পরিবার নিয়ে যে আবেগ আপ্লুত কণ্ঠে তিনি বক্তব্য দিয়েছেন, সেটি হচ্ছে আপনাদের নেতাকর্মীদের প্রতি তিনি সতেরো বছর অত্যাচার নির্যাতনের শিকার ছাত্রনেতা এবং যুব নেতা সহ বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি ব্যথিত হয়েছেন। তার ছোট ভাই আরাফাত রহমান কোকো সহ আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রসঙ্গে তিনি কথা বলেছেন, তার পরিবার পরিজন নিয়ে ব্যথিত হয়েছেন। এই যে তার আবেগ আপ্লুত হওয়া, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে বাংলাদেশের রাজনীতি পরিবারের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত পরিবার দেশনায়ক তারেক রহমানের পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। দেশনায়ক তারেক রহমান তিনি এতটুকু নির্বাসিত ছিলেন, তিনি ওয়ান ইলেভেনের সময় স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের পটোয়া বাহিনী তাকে বিভিন্নভাবে নির্যাতন করে তাই মেরুদণ্ডে আঘাত করে তাকে মেরে ফেলতে চেষ্টা করেছিল। বারবার মেরে ফেলা, তারা তাকে হুমকি দেওয়ার মধ্যেও তিনি আমাদের সংগ্রাম চালিয়ে গেছেন। তা তিনি হসপিটালে চিকিৎসার জন্য ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে সে বারবার চেষ্টা করেছেন বাংলাদেশে মানুষের মাঝে যে আসার জন্য, ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে দেয় নাই। তার মা সাবেক তিনবারে প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে কারাগারে মিথ্যা মামলা দিয়ে তাকে বারবার কারাগারে দিয়ে পাঠিয়েছেন স্বৈরাচার মাফিয়া হাসিনা সরকার। প্রায় দীর্ঘ তিন বছর পর তিনি মুক্তির পর তিনি চিকিৎসার জন্য বারবার আবেদন করার পরও স্বৈরাচার মাফিয়া হাসিনা সরকার তাকে বাইরে দেয় নাই চিকিৎসা করার জন্য। একজন ছেলে তার মার চিকিৎসার জন্য যে বাইরে আনবে সেই প্রচেষ্টা সে কমতি রাখে নাই, কিন্তু স্বৈরাচার হাসিনা সরকার তাকে দেয় নাই। তার ভাই আরাফাত রহমান কুকু এই সংগ্রামে আমাদেরকে খেলাধুলাতে শুরু করে দেশের জনগণের জন্য তিনি দীর্ঘ সঞ্চয় চালিয়ে দিয়েছেন। এই মাফিয়া হাসিনা সরকার তাকে বিভিন্নভাবে এ জেলখানার মধ্যে তাকে অসুস্থ অবস্থায় শেষ পর্যন্ত তাকে বাইরে চিকিৎসার জন্য যেতে হয়। সে দেশনায়ক তারেক রহমানের তার কলিজার আপন টুকরা ভাই আবু আরাফাত রহমান কোকো তার মৃত্যু শয্যার পরও তার ভাইয়ের কবরকে সে মাটি দিতে দিয়ে আসতে পারে নাই। সে স্বৈরাচার মাফিয়া হাসিনা সরকার দেয় নাই। এর থেকে কষ্টদায়ক বেদনাদায়ক কোনো ভাষা হতে পারে না একটা পরিবারের জন্য। তারেক জিয়া তিনি চেষ্টা কমতি রাখে নাই, তার বাইরে এক কবরে এক ফুটে মাটি দিয়ে তার মনকে সান্ত্বনা দিবেন যে আমার ভাই আজকে হারানোর বেদনা দেশে একটু নিবেন, সে চেষ্টা তিনি অনেক করেছেন, কিন্তু হাসিনা সরকার তাকে দেয় নাই। তার ভাইয়ের কবরের পাশে দাঁড়ার জন্য, ভাইয়ের কবরে ফুল দেওয়ার জন্য, তার ভাইয়ের কবরে মাটি দেওয়ার জন্য। আসলে বাংলাদেশের রাজনীতি পরিবার এমন করুণ ইতিহাস বিশ্বের বুকে আছে কিনা আমার সন্দেহ।
তারেক রহমান দেশের জন্য দীর্ঘ সতেরো বছর সেই লন্ডন থেকে হাজার হাজার মাইল দূরে থেকে আমাদেরকে তা বাংলাদেশের সাধারণ কোটি কোটি মানুষের জনগণকে বিভিন্নভাবে উদ্দেশ্য পাঁচই আগস্টের পর বিএনপির সকল মানুষ জনগণের সাথে পাশে থেকে তিনি বিভিন্ন বার্তায় পৌঁছে দিয়েছেন, যাতে দেশকে আবার সুন্দর শৃঙ্খলাভাবে দুর্নীতিমুক্ত বা চাঁদাবাজ মুক্ত আমরা আরে আগে রূপে ফিরে যেতে পারি। সে মানুষ জিয়াউর রহমান আদর্শ বুকে ধারণ করে সে নিয়ে আগিয়ে যাচ্ছেন। আর সেজন্যই আমাদের জিয়া পরিবারের সকল নেতৃবৃন্দ, জিয়া পরিবারের ধারক বাহক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নরসিংদী জেলা ছাত্রদল তথা বেলাব উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতাবোধ জানাই। সর্বশেষে একটি কথা, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষকে পক্ষ হোক, আগামী দিনে তরুণ তারুণ্যের ভোট ধানের শীষে জয় হোক। ধন্যবাদ সকলকে।
I one TV পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।